الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আজকে আমাদের জুমার খুতবার বিষয় হচ্ছে পরিত্রাণ লাভের, পরিত্রাণ বা মুক্তি বা নাজাত লাভের তিনটি উপায়। এই তিনটি উপায় বর্ণনা করেছেন একজন সাহাবী। সাহাবীটির নাম হজরতে সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, পরিত্রাণ লাভ তিনটি বিষয়ের উপরে নির্ভরশীল। তিনটি বিষয়ের ভিতরে পরিত্রাণ, মুক্তি, নাজাত আছে দুনিয়া এবং আখেরাত, ইহকাল এবং পরকাল উভয় কালে। এই তিনটি বিষয়ের উপরে যদি কেউ নির্ভরশীল থাকে তাহলে তার মুক্তি হবে, পরিত্রাণ হবে, দুনিয়ায় কল্যাণ পাবে, আখিরাতে তার জন্য কল্যাণ তো আছেই। হযরতে সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই পরিত্রাণ লাভের তিনটি বিষয়ের উপরে বর্ণনা করতে যে প্রথমে তিনি বলেন, পরিত্রাণ লাভের প্রথম উপায় হচ্ছে হালাল খাওয়া। প্রথম হালাল খাওয়া, হালাল উপার্জন, হালাল ভক্ষণ, এটা কাসবুল হালাল ফরিদাতুন বাআদাল ফরিদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যত বিষয় ফরজ করেছেন, অত্যাবশ্যক করেছেন, অবশ্যই ও পালনীয় করেছেন, তার ভিতরে অন্যতম একটি হচ্ছে হালাল উপার্জন। এই হালাল উপার্জন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা একাধিক আয়াতে বলেছেন। নবীদের উদ্দেশ্যে একবার বলেছেন, মানুষদের উদ্দেশ্যে একবার বলেছেন, ইমানদারদের উদ্দেশ্যে আবার বলেছেন, কুলু হালালাং তাইয়্যিবা, একই শব্দ নবীদের উদ্দেশ্যে বলেছেন, ইমানদারদের উদ্দেশ্যে বলেছেন, আবার গোটা বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে বলেছেন, কুলু হালালাং তাইয়্যিবা, হালাল খাও, পবিত্র বস্তু থেকে তোমরা উপার্জন করো, ভক্ষণ করো। তো এই হালাল উপার্জন যাবতীয় ইবাদত কবুল হওয়ার প্রধান শর্ত হালাল উপার্জন। ঈমান আনার পরে ইবাদত, দোয়া কবুলের প্রথম শর্তই হচ্ছে হালাল ভক্ষণ, হালাল উপার্জন।
পোশাক যদি হারাম হয় ইবাদত দোয়া কবুল হবে না। খাবার যদি হারাম হয় কবুল হবে না। যেই পানীয় খাচ্ছেন ওটা যদি হারাম হয় কবুল হবে না। এই হালাল উপার্জনের গুরুত্ব এভাবে দেয়া হয়েছে। আমরা সকলেই জানি যে মুজিবুদ দাওয়া, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। সন্তানের জন্য পিতামাতার দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া, মাজলুম ব্যক্তির দোয়া, আর মুসাফির ব্যক্তির দোয়া। তো নবীজি বলছেন, একজন মুসাফির ব্যক্তি সফর করতে করতে শ্রান্ত, পরিশ্রান্ত, ক্লান্ত হয়ে কোনো এক ছায়ার নিচে আশ্রয় নিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে। মুসাফির ব্যক্তির দোয়া তো কবুল হয়ে যায়। তো নবীজি বলছেন, এই লোকটার দোয়া কবুল হবে কেমনে? মালবাসুহু হারাম, মাতামুহু হারাম, মাশরাবাহু হারাম। তার শরীরে যে পোশাক, পোশাকটা তো হারাম। সে যে খাবার খায় খাবারটা হারাম, সে যে পানীয় পান করে সেটা হারাম। এরপরে কিভাবে তার দোয়া কবুল হয়? সুতরাং হালাল উপার্জন বিরাট একটা জিনিস। নামাজ পড়া যেমন ফরজ, হালাল উপার্জন করা, হালাল ভক্ষণ করা এরকম ফরজ। আবার আপনার ওই নামাজটাও কবুল হবে না যদি উপার্জনটা আপনার হালাল না হয়। যে জন্য প্রথমেই বলেছি, যাবতীয় ইবাদত কবুলের প্রথম শর্ত ঈমান আনার পরেই হালাল উপার্জন। আমরা জীবন ও জীবিকার তাগিদে বিভিন্ন জন বিভিন্ন কর্মক্ষেত্রে, কার্যক্ষেত্রে নিয়োজিত। কেউ বা ব্যবসা, কেউ বা চাকরি, কেউ বা কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করি। যে যে কর্মক্ষেত্রে নিয়োজিত সেই কর্মক্ষেত্রে থেকে আপনার উপার্জনটা হালাল করুন। চাকরি করলে অফিসের রুল, প্রতিষ্ঠানের রুল মেনে চাকরি করুন, উপার্জন হালাল। এর ব্যতিক্রম হারাম হবে। ব্যবসা বাণিজ্য করতে যে মানুষদেরকে ঠকাবেন না, ওজনে কম দেবেন না, খাদ্যে ভেজাল দেবেন না, মিথ্যা কসম করে মিথ্যা কথা বলে মাল বিক্রি করবেন না। এর ব্যতিক্রম ঘটবে, হারাম হবে। জমির আল ঠেলবেন না। যদি আপনি শ্রমিক হন, মালিকের সাথে যেই চুক্তিবদ্ধভাবে আপনি কাজে নিয়োজিত হয়েছেন সেভাবে কাজ করুন। এর ব্যতিক্রম ঘটলে উপার্জন হারাম হয়ে যাবে। এরপরে আমরা এগুলোর বাইরেও সুদের সাথে আমাদের সম্পর্ক, ঘুষের সাথে আমাদের সম্পর্ক, দুর্নীতির সাথে আমাদের সম্পর্ক, এগুলোও হারাম। আবার আমরা অনেকেই হালাল উপার্জন করে সেই হালাল টাকা দিয়ে হারাম জিনিস কিনে খাই, সেইটাও হারাম। সুতরাং যেই হালাল ভক্ষণ, হালাল উপার্জন আমার আপনার জীবনের এত কিছু, তাহলে সেই বিষয়ে আমাদের কত সজাগ হওয়া প্রয়োজন, কত সজাগ হওয়া দরকার। আমরা এটা হেলাই খেলাই কাটিয়ে দিই। রাসূলের সেই ভবিষ্যৎবাণী যে জামানা এমন একটা আসবে মানুষ পরোয়া করবে না সে হালাল খাচ্ছে নাকি হারাম খাচ্ছে, এটা সে পরোয়া করবে না। সামনে যা পায় তাই খায়, যা গ্রহণ করার দরকার তাই গ্রহণ করে, হাদিয়ার নামে ঝাড়ে, বিভিন্ন কায়দায় ঝাড়ে। হালালে বরকত, হারামে কোনো বরকত নেই। এ কথা মাথায় রেখেন। হালাল হারাম এই দুটি শব্দই আরবি। এর আগেও আপনাদের বলেছি, আজকেও বলি, আবারও বলি, স্মরণ করিয়ে দিই। হালালে আল্লাহ যাবতীয় বরকত রেখেছেন। বরকত কি জিনিস? অল্প উপার্জন হালাল। আল্লাহ এই অল্প উপার্জনের মাধ্যমে আপনার দিনটা ভালোভাবে পার করেন, মাসটা ভালোভাবে পার করেন। আপনার উপরে অতিরিক্ত কোনো চাপ নেই, আপনার উপরে কোনো অতিরিক্ত জরিমানা নেই, আপনার উপরে অতিরিক্ত কোনো বাড়তি খরচ নেই। এই হালাল পন্থায় চলছেন, আল্লাহ আপনাকে বরকত দিয়েছেন। হয়তোবা মাঝে মাঝে ইমানের পরীক্ষা করার জন্য কিঞ্চিত বিপদ আপদ আল্লাহ তাআলা মুমিনদের দেন। উপার্জন হারাম, লক্ষ কোটি কোটি টাকা হারাম উপার্জন করে হারামে বরকত পাওয়া যায় না, আরাম পাওয়া যায় না। কোন সাইড থেকে তার চাইতে দ্বিগুণ তিনগুণ আপনার ক্ষতি হয়ে যাবে, আপনি টেরই পাবেন না। কারণ দেখেন, হালাল শব্দটা আপনারা সবাই উচ্চারণ করেন তো হালাল, মুখ খুলে সবাই বলেন হালাল। দেখেন, এই হালাল শব্দটা উচ্চারণ করতে গেলে মুখ খোলা, হারাম এই শব্দটা এবার উচ্চারণ করেন তো হারাম, দেখেন মুখটা বন্ধ। তার কারণ কি? কারণ হারাম যেমন উচ্চারণে মুখ বন্ধ, আল্লাহ রহমত বরকতে সব দরজা হারামে বন্ধ। হালালে যেমন মুখ খোলা, আল্লাহর রহমত বরকত কল্যাণের সব দরজা এই হালাল উপার্জনের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুতরাং পরিত্রাণ লাভ, মুক্তি নাজাতের প্রথম যে উপায়, এই হালাল পন্থায় আমাদের চলতে হবে। হালাল পন্থায় উপার্জন, হালাল ভক্ষণ করেই চলতে হবে, এছাড়া কোনো ইবাদত আমাদের কবুল হবে না। আমরা অনেকে এই রকমের আছি, নামাজ পড়ি, রোজা রাখি, সুদের সাথে আমাদের সম্পর্ক, দুর্নীতির সাথে সম্পর্ক, ঘুষের সাথে সম্পর্ক আছে। এরকম অনেক নামাজি ব্যক্তি আছে, অনেক ইমানদার ব্যক্তি আছে, নামাজ পড়ার পরেও তারা জানে এগুলো স্পষ্ট সুদ, তার আর্থিক লেনদেন, এগুলো সে জানে, তারপরেও এগুলো জেনে শুনে করে। এই যে হারাম, এটা বোঝার পরেও ওই যে হালাল হারামের বাছ বিচার করবে না। সাহাল ইবনে আব্দুল্লাহ দুই নম্বরে বলছেন, পরিত্রাণ লাভের দ্বিতীয় উপায় হচ্ছে ফরজ বিধানগুলো আদায় করা। ফরজ ফরজ আল্লাহ তাআলা কোন কাজগুলো ফরজ করেছেন আমরা জানি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রমজানের রোজা রাখা ফরজ। যদি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক আমি আপনি হয়ে যাই, আমার উপরে আপনার উপরে যাকাত দেওয়া ফরজ। যদি সংসারের যাবতীয় খরচ খরচা বাদ দিয়ে আপনার কাছে সেই কাবা ঘরে আসা যাওয়ার মতো টাকা থাকে, আপনার উপরে হজ করা ফরজ। যারা মা এবং বোনেরা আছেন, আপনাদের উপরে পর্দা করা ফরজ। পর নারী থেকে দৃষ্টি অবনমিত করে রাখা, এটা আমাদের ফরজ দায়িত্ব পুরুষদের, মহিলাদেরও ফরজ দায়িত্ব পর পুরুষ থেকে দৃষ্টি অবনমিত করে রাখা। তো এই ফরজ আদায় আমরা কয়জন করি? পাঁচ ওয়াক্ত সলাতের সাথে আমাদের সম্পর্ক কয়জনার আছে? রমজান মাসে রোজার সাথে আমাদের সম্পর্ক কয়জনার আছে? নামাজ রোজা পড়ার পরেও ফরজ জাকাত হয়ে গেছে, এরপরও জাকাতের সাথে আমাদের সম্পর্ক বা কয়জনার সাথে আছে? এই বিষয়টা যদি আমরা নিজেরাই বিবেকের আয়নায় প্রশ্ন করি, আল্লাহ তাআলা আমাদের দিনে এবং রাতে চব্বিশটা ঘন্টা সময় আল্লাহ তাআলা দিয়েছেন। সকালের পরে দুপুর, দুপুরের পরে বিকাল, বিকালের পরে গোধূলি লগ্ন, তারপরে সন্ধ্যা, তারপরে রাত, এরপরে আবারও ভোর। এই যে রাত দিনের বিবর্তন আবর্তন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভিতরে জ্ঞানী ব্যক্তিদের নিদর্শন রেখেছেন। তা আল্লাহ তাআলা যে চব্বিশটা ঘন্টা আমার আপনার জীবনে বেঁধে দিলেন, এত নাজ নিয়ামত দিয়ে আমার আপনার জীবনটা আল্লাহ তাআলা ভরে দিয়েছেন। এই গরমের মৌসুমে বোঝা যাচ্ছে পানি আল্লাহর কত বড় নিয়ামত, শীতল বাতাস, গাছের ঠান্ডা বাতাস আল্লাহর কত বড় নিয়ামত। সামান্য একটু বৃষ্টি বর্ষণের জন্য গোটা দেশের জনগণ সলাতুল ইস্তিসকার নামাজ আদায় করছে, বৃষ্টি চাই বৃষ্টি চাই, এই জন্য। এই কারণে আমাদের আল্লাহ তাআলার প্রতি শুকরগুজার হতে হবে। চব্বিশটা ঘন্টা আপনি কিভাবে পার করবেন? সব কাজ সময় মতো করেন, খান সময় মতো, আড্ডা দেন সময় মতো, ঘুমান সময় মতো, কর্মক্ষেত্রে ব্যস্ত ঠিকই সময় মতো। আল্লাহ তাআলার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের সময় দিতে আমরা কয়জন পেরেছি? আমরা যদি চব্বিশটা ঘন্টা এভাবে করে ব্যয় করি, আট ঘন্টা যদি আপনি ঘুমান, তাও আপনার চব্বিশ ঘন্টার ভিতরে ষোলো ঘন্টা থাকে। দশ ঘন্টা আপনি আপনার কর্মক্ষেত্রে কাটান, দুই ঘন্টা পরিবার পরিজনকে সময় দেন, এক ঘন্টা যদি আপনি ব্যায়াম করেন, আর দুই ঘন্টা যদি নিজের যত্ন নিজে নেন, নিজের শরীরের যত্ন, গোসল, খাওয়া, এটা দরকার আছে। আর মাত্র দুই ঘন্টা থাকে, বাইশ ঘন্টা এই কাজে ব্যয় করার পরে যদি দুই ঘন্টা আল্লাহর ইবাদত বন্দেগীতে একটু ব্যয় করেন, একটু নামাজে ব্যয় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এক ঘন্টা পনেরো থেকে বিশ মিনিট লাগে যদি খুব ভালোভাবে ধীর স্থিরভাবে নামাজ পড়েন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ফরজ বিধান, এটা পড়তে আমাদের কত আপত্তি, কত অসুবিধে, কত অজুহাত, কত টালবাহানা, কত কি, বাকি সব কিছু হয়, শুধু নামাজটাই হয় না। অথচ এই নামাজ দুনিয়ায় এবং আখেরাতে আপনার সফলতার মানদণ্ড। কবরের ভিতরে আপনাকে আযাব থেকে প্রোটেকশন দিবে সলাত। হাসরের মাঠে নামাজি ব্যক্তির ওজুর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নূর চমকাবে, পুলসিরাত যখন অন্ধকার হবে এই সলাত আপনাকে আলোকিত করবে। যেই নামাজ আপনার এত কিছু করছে, সেই সলাতের পাবন্দ আপনি করছেন না, তাহলে আপনার পরিত্রাণ, আপনার নাজাত, আপনার মুক্তি আসবে কেমনে? প্রিয় ভাইরা, সর্বশেষ যেই পয়েন্ট সেটি হচ্ছে সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায় পরিত্রাণ লাভের যে তিনটি উপায়, হালাল খাওয়া, দুই নম্বর ফরজ আদায় করা, তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সমূহের অনুসরণ করা, রাসূলের যাবতীয় সুন্নাত অনুসরণ করা। আজকের মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান রাসূলের সুন্নাতগুলো অ্যানালাইসিস করছে, তারা গবেষণা করছে, করে দেখতে পাচ্ছে যে অনেক সুন্নাত বিজ্ঞান ভিত্তিক, চিকিৎসা বিজ্ঞানের সাথে মিলে যায়, অনেক সুন্নাত রাসূল শুধু পালন করতে বলেছেন, কিন্তু এর পেছনে মানবতার ইহকালীন অনেক কল্যাণ নিহিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সমূহ অনুসরণ আমাদের করতে হবে। আমরা দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন নেতা দার্শনিকের অনুসরণ করি, তাদেরকে আদর্শ মানি, তাদেরকে মডেল মানি, কিন্তু আমার আপনার জীবনের যিনি মূল নেতা, যার নামে আমাকে কবরে রাখা হবে, কবরের ভিতরে যাকে নিয়ে প্রশ্ন করা হবে, হাসরের মাঠে যার সাফায়াত ছাড়া আমি আপনি মুক্তি পাব না, সেই রাসূলের অনুসরণ আমরা করি না। আমরা কোন নেতা কি বলল তার অনুসরণ নিয়ে আমরা ব্যস্ত, বিভিন্ন রুল মানতে আমরা ব্যস্ত, কিন্তু রাসূলের নিয়ম নীতি মানতে আমরা সামান্যতম ব্যস্ত হই না। অথচ রাসূলের এই নিয়ম নীতি মানার ভিতরে একদিক থেকে আমার আপনার জীবনের কল্যাণ, আর এক দিক থেকে দুনিয়াবি অনেক পার্থিব সুবিধা, যেটা মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে। আমরা আমাদের প্রয়োজনের তাগিদেই খাবার খাই, যেটা আমাদের খাওয়া দরকার, খাইতে হবে, না খাইলে বাঁচবো না। এই খাওয়ার ভিতরেও রাসূলের সুন্নাত আছে, ডান হাত দিয়ে খাও, খাবার পরে আঙ্গুল চেটে খাও, প্লেট চেটে খাও, বিসমিল্লাহ বলে খাও, এরপরে খাবার শেষে আল্লাহ শুকরিয়া আদায় করো। আমরা কয়জন খাবার খাবার সময় রাসূলের এই সুন্নাতটা অনুসরণ করি? খাবারের শেষে খাবারের শেষে যদি কেউ আঙ্গুল বা প্লেট চেটে খায়, তাহলে আজকের মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে জিহ্বায় এক ধরনের লালা উৎপন্ন হয়, যেটা হজমের জন্য সহায়ক। ডায়াবেটিস যাদের আছে তাদের ইনসুলিনের ঘাটতি হয়ে যায়। আজকের মেডিকেল সায়েন্স বলছে খাবারের পরে আঙ্গুল আর প্লেট চেটে খেলে শরীরের ইনসুলিন বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। রাসূল শুধু এই এই হাদিসটি যদি আমরা অনুসরণ করি, মেডিকেল সায়েন্স এই রাসূলের এই সুন্নাতটার ভিতরে কতগুলো কল্যাণ তারা গবেষণা করে বের করেছে। ঘুমানোর সময় আমাদের একটা নির্দিষ্ট সুন্নাত আছে, ডান কাতে, আমরা তো প্রয়োজনের খাতিরে ঘুমাবোই, ডান কাতে আমরা ঘুমাবো। ঘুমের সময় আল্লাহর নাম নিয়ে ঘুমাবো, ঘুম থেকে ওঠার পরে আল্লাহর আলহামদুলিল্লাহ বলে ঘুম থেকে জাগ্রত হব। লেনদেন করার সময় আমাদের একটা সুন্নাত আছে। এরপরে পোশাকের ভিতরেও রাসূলের সুন্নাত আছে, ঢিলে ঢালা পোশাক পরো, অশালীন পোশাক পরো না। হ্যাঁ, সব দিক থেকেই রাসূলের সুন্নাত আছে। আপনার উঠতে ফিরতে চলতে চলনে বলনে ব্যবসা যেখানেই যাবেন সেখানেই রাসূলের মূলনীতি, রাসূলের সুন্নাত আছে। তো আমরা সেগুলো তো অনুসরণ করি না। প্রত্যেক জায়গায় রাসূলের সুন্নাত আছে। মানুষ মৃত্যুবরণ করবে, সেখানে কি সুন্নাত, রাসূল কিভাবে দাফন করতে বলেছেন, মৃত্যুর আগে কি করতে বলেছেন, মৃত্যুর পরে কি করতে বলেছেন, সব কিছু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। তো প্রিয় হাজিরিন, আমরা আজকে যে আলোচনা করলাম পরিত্রাণ লাভের যে তিনটি উপায়, হালাল ভক্ষণ করতে হবে, হালাল উপার্জন করতে হবে। যে যে কার্যক্ষেত্রে কর্মক্ষেত্রে নিয়োজিত আছি সেই কার্যক্ষেত্রে কর্মক্ষেত্র থেকে আমাদের হালাল পন্থায় উপার্জন করার ব্যবস্থা করতে হবে। এছাড়া কিন্তু নাজাতের কোনো উপায় নেই। হালালে বরকত, হারামে কোনো বরকত নাই। আর ফরজ যেগুলো বিষয়, সেই ফরজ বিধানগুলো অবশ্যই আমাদের পালন করতে হবে। অবশ্যই নামাজের সাথে আমাদের সম্পর্ক বেশি পোক্ত করতে হবে, গাঢ় করতে হবে। নামাজ আমার আপনার জীবনের মুক্তির একমাত্র পথ। এই সলাৎ, পাঁচ ওয়াক্ত সলাৎ আমাদের আদায় করার চেষ্টা করতে হবে। এবং রাসূলের সুন্নাতের ভিতরেই আছে অফুরন্ত কল্যাণ, নিয়ামত। সেই সুন্নাতের পাবন্দ আমাদের করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। ওয়া তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.